আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি জেলার বেড়ামারা থানার, এটা কি গ্রাম বলে?
এটা মঠপাড়া।
মঠপাড়া গ্রামে। উৎস শারীরিক প্রতিবন্ধী ছাত্র, ওর একটু সঙ্গে কথা বলার জন্য। আচ্ছা উৎস, ওই যে তুমি ছোটবেলায় এই পায়ের অবস্থা, এখানে এটা কিরকম অবস্থা?
হ্যাঁ হ্যাঁ। পা একটু উঁচা, গোড়ালি ঠিক হয় না।
গোড়ালি হচ্ছে না? গোড়ালি হচ্ছে। আচ্ছা, এটা ছোটবেলাতে তোমার জন্ম থেকে এরকম হয়েছিল?
হ্যাঁ, জন্ম থেকে এরকম।
তারপরে ছোটবেলায় তোমার মানে জন্ম থেকে হওয়ার পরে তোমার বাবা মা তোমার চিকিৎসা কেমন কি করছিল?
হ্যাঁ, চিকিৎসা তো করছে, অনেক ডাক্তার দেখানোর পরে আর কি সারি নাই।
অনেক জায়গায় গেছিল।
হ্যাঁ, অনেক জায়গায় গিয়েছিলাম।
আচ্ছা, সারে নাই বলতে মানে
ডাক্তার বলছে আপনার রক্তের সমস্যা আর কি এটা।
রগে রগে।
হ্যাঁ, এটা অপারেশন করতে গেলে ব্রেনে সমস্যা হতে পারে।
অপারেশন করতে গেলে ব্রেনে সমস্যা হবে, হতে পারে।
হতে পারে, সেই জন্য রিস্ক নিয়ে আর করা হয়নি।
ও আচ্ছা, তারপরে তুমি আস্তে আস্তে বড় হলা, হয়ে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিল।
হ্যাঁ, প্রাইমারি, হাই স্কুল, কলেজ সব জায়গায় পড়া খেয়েছি।
ও, তোমার প্রাইমারি, হাই স্কুল, কলেজ সবই পড়েছো।
হুম।
ও, তোমার এমনি ছোটবেলা থেকে মেধা কিরকম ছিল বা?
হ্যাঁ, আছে মোটামুটি।
হ্যাঁ, ক্লাস 5-এ কিরকম রেজাল্ট করছিলাম?
ভালো রেজাল্ট।
হ্যাঁ, ভালো, তাও কিরকম মানে
এ গ্রেড পাইছিলাম।
কত এ গ্রেড? আর তখন ম্যাট্রিক পাস করো তখন কি গ্রেড পেয়েছিল?
তখন এ গ্রেডই পাইছিলাম।
A grade. ও আচ্ছা, এই এ গ্রেড বলতে হচ্ছে জিপিএ 5 বলে নাকি?
না, জিবি 5 না, জিবি 5-এর কম আর কি।
তাহলে ওটা ও 4 পয়েন্ট নাকি ওটাকে বলে?
হুম।
ওইখান থেকে হাঁটুন। হুম, ওইখান থেকে। হ্যাঁ, এবার বসো, আমি কথা বলবো। আচ্ছা, তারপরে তুমি ম্যাট্রিক মানে কি কিসের ছিল ম্যাট্রিক?
আমি ভোকেশনালে পড়ছি ম্যাট্রিকে আপনার।
ম্যাট্রিক ভোকেশনাল।
হ্যাঁ, ভোকেশনালে এসএসসি পাস করছিলাম আর কি।
তোমার ভোকেশনালে কি কি সাবজেক্ট ছিল?
পরে ভোকেশনালে জেনারেল মেকানিক্যাল।
General mechanical.
হুম।
ও, আর হচ্ছে
আর আপনার ডিপ্লোমা এগ্রিকালচারে পড়ছিলাম তো কলেজে।
কলেজে, এটা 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 কোন কলেজ?
হুম। এটা এটা agriculture training institute, Ishwardi, Pabna.
Ishwardi, Ishwardi Pabna না?
Pabna. হুম।
ঈশ্বরদী থানা। হ্যাঁ, পাবনা জেলার ঈশ্বরদী থানায়।
হুম।
ওটা কৃষি ডিপ্লোমা বলে নাকি?
জি, কৃষি বিপ্লব।
ও, ওটা কয় বছর পড়তে হয়?
4 বছরের কোর্স।
ওটা 4 বছর পড়তে হয়। 4 বছর পড়ার পরে আর তোমার রেজাল্ট কেমন ছিল এটা?
রেজাল্ট ভালো ছিল, 3.5 আসছে।
3.5?
হুম।
3.5, আচ্ছা।
জিপি আসছে 3.5।
জিপিআরসি?
হ্যাঁ, সিজিপিএ 3.58।
আর একটু ভালো করে বলো।
জিপিএ হলো 3.5 আর সিজিপিএ 3.58।
3.58।
হুম।
ও আচ্ছা। ও, ওটা কি কি সাবজেক্ট ছিল ওখানে?
ওটা শুধু এগ্রিকালচার, অন্য কোনো সাবজেক্ট পড়ার সুযোগ নেই।
শুধু এগ্রিকালচার?
জি।
এগ্রিকালচারের মধ্যেও ভাগ ছিল না কোনো?
না, এগ্রিকালচার ভাগ না, আপনি ইঞ্জিনিয়ারিং এ ভাগ আছে।
ও, তো এগ্রিকালচার মানে কি কি শিখাইতো ওরা?
এগ্রিকালচার।
কি কি ওখানে ডিপ্লোমাতে কি কি শিখাইছে?
আপনার কৃষির উপরে যেসব সাবজেক্ট আছে, ডিপ্লোমাতে যা মনে করেন যে আপনার কৃষকের যা পরামর্শ বা অন্য কোনো সাহায্য, কৃষকের যা পরামর্শ দেওয়া লাগে আর কি, জমি জমি।
হ্যাঁ, কি হ্যাঁ, কৃষকের পরামর্শ দেওয়া লাগে।
হুম, জমি চাষ, আলু চাষ, পেঁয়াজ চাষ,
কি কি বিষয়ে মানে সেটা? হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন যে চাষাবাদ আছে এইগুলা।
চাষাবাদ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলা আলু চাষ, পেঁয়াজ চাষ, মানে আর কি আপনার পেয়ারা গাছের ধান পাট গম, হ্যাঁ সব অল।
যেমন কি কি চাষ সম্বন্ধে? আচ্ছা, ধান পাট, ধান পাট সম্বন্ধেও বলা হতো। আচ্ছা, ধান পাট সম্বন্ধেও বলা হতো।
হুম, সব বলা হয়।
ও আচ্ছা, তা কৃষকের এমনি ধান চাষে যদি এই পোকা লাগে, পোকা, এ ব্যাপারে তোমরা কি সাজেশন শিখছো?
হুম। এই তো ওখানে না হচ্ছে রাসায়নিক সার দেওয়া যায়, আপনার জৈব সার।
জৈব সার ব্যবহার করার জন্য।
হ্যাঁ, জৈব সার।
জৈব সার তো হচ্ছে প্রাকৃতিক সার নাকি? গোবর, গোবর, জৈব সার কি গোবর?
হ্যাঁ, প্রাকৃতিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, গোবর সার আলাদা, জৈব সার প্রাকৃতিক না। ওটা আপনার সারের দোকানে পাওয়া যায়।
কিসের দোকানে?
সারের, জুয়েলের যে সারের দোকান আছে না, হ্যাঁ ওইখানে।
সারের দোকানে? ও, জুয়েলের সারের দোকানে। ওই যে যে সারগুলা হচ্ছে রাসায়নিক সার, ফসফেট, পটাশ, এইগুলা।
হ্যাঁ, এগুলো।
ও, এইগুলা। আর অজৈব সার কোনগুলাকে বলে?
অজৈব সার হলো আপনার প্রাকৃতিক ভাবে যেই গোবর বা অন্য যে আপনি জমা করে রাখতে পারেন, মানে গর্ত করে ময়লা মাটি টাটি দিয়ে, এটাকে আর কি ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও, গোবর সার গর্ত করে রেখে যেটা কম্পোস্ট সার বলে, ওটাকে অজৈব সার বলে।
হুম।
ও, ওইগুলা ধানে টানে দেওয়া যায় না?
হ্যাঁ, দেওয়া তো যায়, মানে দেখা লাগবে আগে ধানের মানে কি অবস্থা।
যে কি অবস্থা থাকে। হ্যাঁ।
হ্যাঁ, সে কি অবস্থা, তারপর আপনার পেয়ারা গাছ, ডালিম গাছ, বিভিন্ন গাছে তো দেওয়া লাগে।
ও, যেমন ফল ফল গাছ, যেমন পেয়ারা, আম, হ্যাঁ, কাঁঠাল, এগুলাতে জৈব সার দেওয়া যায়, অজৈব সার।
হুম।
হ্যাঁ, যেমন ওই যে গোবর পচা সার, কম্পোস্ট সার, ওগুলো দেয়।
হুম।
হ্যাঁ, গাছগাছালিতে,
হ্যাঁ, ওগুলো দেয়, হ্যাঁ।
গাছগাছালিতে ওগুলো দেয়।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি স্বপ্ন বড় হয়ে তুমি আর একটু ওই কি হয়, কি হবে?
না, আমি তো এগ্রিকালচার অফিসারই তো হতে চাই।
এগ্রিকালচার অফিসার বা কৃষিবিদ হতে চাও?
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ।
ও, তা এখন যে তোমার আরো কি পড়াশোনা করার দরকার আছে?
না না, পড়াশোনা কর, এখন আর পড়াশোনা তো করছি না, এখন আপাতত এটার উপরেই করছি।
হ্যাঁ। আচ্ছা, কৃষি ডিপ্লোমায় পাশ করে বসে আছো।
হুম।
ও, আর আর এর উপরে উচ্চতর ডিগ্রি নেওয়ার ইচ্ছা নাই?
না না, উচ্চ ডিগ্রি নেওয়ার আর ইচ্ছা নাই।
হ্যাঁ, এর উপরে কৃষি অফিসার হিসাবে প্রতিষ্ঠিত হতে চাও?
না। হ্যাঁ, কৃষি officar।
তা আর কি স্বপ্ন আছে?
না, ওইভাবে এখন আর স্বপ্ন নাই, এখন এটার উপরে
ও, কোনো এগ্রিকালচারাল ফার্ম টার্ম করার ইচ্ছা আছে?
বেশি। হ্যাঁ, সেটা পরে চাকরি না হলে।
চাকরি পাওয়ার পরে?
হুম।
ও, আর চাকরি পেলে বা হয়তো কৃষির ডেভেলপমেন্টের জন্য তুমি কি কোনো কাজ করতে চাও ভবিষ্যতে?
না।
হ্যাঁ, এরকম ইচ্ছা আছে?
না, যদি চাকরি না হয় তখন সেটা ভাববো, সেটা এখনো ভাবিনি।
তখন চিন্তা আছে যে কোনো বড় ধরনের কোনো ফার্ম টার্ম, কৃষি ফার্ম টার্ম করা যায় কিনা?
আর সেটা পরে, সেটা এখন না, সেটা ভবিষ্যতে।
হ্যাঁ, ভবিষ্যতে বলে দেবে যে কিভাবে মানে আগাবা, তাই তো?
হুম। হুম।
যদি সরকারি চাকরি পাও তাহলে আস্তে আস্তে সরকারি অফিসার হিসাবে কাজ কাজ করার ইচ্ছা আছে।